আপনি কি কুরবানির ঈদ উপলক্ষে পানির দামে পাখি কিনতে চান? তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে আমাদের সেটআপে রয়েছে চমৎকার কিছু পাখির সংগ্রহ। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখলে প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। বলে রাখা ভালো, বর্তমানে কিন্তু আমাদের সেটআপে বেশ কিছু নতুন পাখির কালেকশন এসেছে, যেগুলো আপনারা দেখতে পারবেন আজকের ভিডিওটির মধ্যে। এছাড়াও বেশ কিছু পুরাতন পাখি আমাদের সেটআপ থেকে সেল হয়ে গেছে, সেগুলোর ব্যাপারেও কিছুটা টুকটাক জানতে পারবেন এই ভিডিও থেকে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা আজকের ভিডিওটি শুরু করব। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজের যদি নতুন দর্শক হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, চলে আসলাম সরাসরি পাখির সেটআপে। আর যেহেতু বলেছি আজকে একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে আপনাদেরকে বেশ কিছু পাখি দিব, তাই সর্বপ্রথমে যে পাখিটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে lutino red head opaline lovebird পাখির নিউ অ্যাডাল্ট বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পাখিগুলো রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, আর ওদের বর্তমান বয়স হচ্ছে ছয় মাস। কালারগুলো দেখেন মাশাআল্লাহ চলে আসতেছে অলরেডি, কিছুটা হালকা হলুদ হলুদ রয়েছে রেড মার্কিনের ভিতর দিয়ে, এগুলো কিন্তু খুব দ্রুত চলে আসবে। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন, জোড়াটি আপনাদের জন্য বর্তমানে রয়েছে মাত্র তিন হাজার টাকায়, সম্পূর্ণ ফিক্স। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ড পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় lutino red head opaline lovebird পাখি। মাশাআল্লাহ, বর্তমানে যে বাচ্চাটা আপনারা দেখলেন সেই বাচ্চাটা যখন প্রাপ্তবয়স্ক হবে তখন কিন্তু হুবহু এদের মতোই হবে দেখতে, কারণ এইগুলো হচ্ছে সম্পূর্ণ প্রাপ্তবয়স্ক এবং রানিং পাখি। যাদের মূলত রানিং প্রয়োজন, একটু বাজেট বাড়ায় যারা নিতে পারবেন তারা কিন্তু চাইলে এই পাখিগুলো দেখতে পারেন। চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইজে সংগ্রহ করতে পারতেছেন। বর্তমানে স্পেশাল ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশশো টাকায়, অনলি বিয়াল্লিশশো টাকায় lutino red head opaline lovebird পাখি আমাদের সেটআপ থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় গ্রিন চিক কোনোর পাখি। মাশাআল্লাহ, খুবই চমৎকার ওদের কালার এবং বডি ফিটনেস এবং সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন। একটা জোড়া গ্রিন চিক কোনোর পাখি, যেটা পিওর গ্রিন চিক আছে, সেটার কালার যেমনটা হওয়া দরকার ওদের কিন্তু তেমনটাই রয়েছে। সরাসরি দেখলে আশা করি আপনাদের আরো অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে জোড়াগুলো সংগ্রহ করে নিতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস রয়েছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র ছয় হাজার দুইশো টাকা।
এটা হচ্ছে সম্পূর্ণ ফিক্স, দামাদামির কোনো অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ড পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কলার অলিভ চিকমার্কস। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা জোড়া। ওদের বডি কালারটা হচ্ছে অলিভ কালার, আর এটা হচ্ছে ইয়েলো কালার কলারের ক্রস থেকে বের হয়েছে, যাদের যার কারণে এটাকে চিকমার্কস হয়েছে। তো বুঝতেই পারছেন খুবই হাই মিউটেশনের ক্রস থেকে বের হয় এই পাখিগুলো, এবং দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার লাগে, খুবই দারুণ লাগে, আপনারা দেখেই বুঝতে পারছেন। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করতে পারবেন। জোড়াটির বর্তমানে অফার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ড জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মূলত একটা রয়েছে গ্রিন ফিশারের সাথে ইয়েলো পাইড হয়ে একটা পাখি, আর একটা হচ্ছে পিওর ইয়েলো ফিশার। মাশাআল্লাহ, খুবই চমৎকার দুইটা পাখি আর সম্পূর্ণ রানিং। এই দুইটা পাখি আগে একসাথে ডিম বাচ্চা করেছে। আপনারা যারা নিবেন হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের সেটআপে যত পাখি রয়েছে সবগুলো পাখিতেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেল ফিমেলের গ্যারান্টি আছে। যদি কোনো ধরনের ঝামেলা হয় সেক্ষেত্রে আমরা সরাসরি আপনাদেরকে চেঞ্জ করে দিয়ে থাকি, কোনো ধরনের টাকা পয়সা লাগে না। যাই হোক, এই জোড়াটা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন মাত্র সাড়ে চার হাজার টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ককাটেল পাখি। একটা হচ্ছে অ্যালবিনো পাইড, আপনারা ডান সাইডে যেটা দেখতে পাচ্ছেন, আর বা সাইডে যেটা আছে সেটা হচ্ছে অ্যালবিনো ফেস গ্রে বলা হয়, যেটাকে আমরা হোয়াইট ফেস বলে থাকি। খুবই চমৎকার একটা জোড়া, দুইটা পাখির কিন্তু বডি ফিটনেস, কালার খুবই চমৎকার। সাইজের কথা যদি বলি সেক্ষেত্রে এখানে ফিমেল যে পাখিটা আছে, মানে পাইড যেটা ডান সাইডে, এটা লেজ ভেঙে গিয়েছিল, টেনে দেওয়া হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আবার কিন্তু নতুন লেজ প্রায় চার আঙ্গুল পরিমাণ বের হয়ে গেছে। আশা করি দশ থেকে বারো দিনের মধ্যে সম্পূর্ণ বড় হয়ে যাবে। তো চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সেটআপে স্পেশাল ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর বর্তমানে যে লাভবার্ড পাখিটা আপনাদেরকে দেখাচ্ছি, এই পাখিটা কিন্তু খুবই কম পরিমাণে আমাদের সেটআপে আসে। আপনারা দেখবেন যে লাস্ট আট থেকে দশটা পনেরোটা ভিডিওর মধ্যে কিন্তু এই পাখিটা দেখানো হয় নাই, কারণ এগুলো একটু কম পাওয়া যায়। যাই হোক, এখানে যে চমৎকার জোড়া জোড়াটা রয়েছে, এটা দামেও কম আবার পাওয়া যায়ও কম। রেয়ারের মধ্যে একটু কম দামে যারা খোঁজেন তারা আসলে এগুলো কালেকশন করবেন। এটাকে বলা হয় লাইম ফিশার লাভবার্ড পাখি। খুবই চমৎকার ওদের কালার, দেখতে অনেকটা হলুদের মতো, কিন্তু বডির মধ্যে কিন্তু হলুদ ছাড়াও আরো একটা কালারের উপস্থিত রয়েছে, সেটা হচ্ছে হালকা গ্রিনিশ একটা ভাব রয়েছে। তো চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং, আপনারা আমাদের সেটআপ থেকে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখি সেটআপে। আর এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ডাইলুট চিক মার্কস আর কি, মাশাআল্লাহ, মানে কিছুটা হলুদ কালার কিছুটা গ্রিন কালারের একটা বডিতে রয়েছে মিশ্রণ, আর মাথাটা রয়েছে চিক মার্কস যে লাভবার্ড পাখিগুলো হয় ওইগুলোর মতো কালার। খুবই চমৎকার একটা জোড়া, আপনারা দেখেই বুঝতে পারছেন, একেবারে পিওর গ্রিনও না আবার পিওর হলুদও না। তো চমৎকার এই রানিং জোড়াটা আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। প্রাইস কিন্তু রয়েছে খুবই রিজনেবল, মাত্র পঁয়ত্রিশশো টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে pineapple yellow sided single red factor পাখি। মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ ওদের কালার, বডি ফিটনেস এবং সাইজ আপনারা দেখেই বুঝতে পারছেন। দুইটা পাখির কিন্তু সাইজ খুবই দারুণ এবং বডি ফিটনেসও আপেলের মতো, দেখেন মাশাআল্লাহ, কোনো শুকনা নাই। প্রতিটা পাখি আমাদের কাছে যেগুলো রয়েছে প্রতিটা পাখি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ, সুস্থ সবল রয়েছে। আমরা কিন্তু অসুস্থ পাখি বিক্রি করি না, সুস্থ করে তারপরে বিক্রি করি যদি কোনোটা অসুস্থ হয়ে যায়। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে আপনারা যারা নিতে চাচ্ছেন প্রাইস রয়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখি সেটাবে। আর এই মুহূর্তে যে লাভবার্ড পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ভায়োলেট অফলাইন লাভবার্ড পাখি। এটা হচ্ছে সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেট, আপনারা দেখতেই পাচ্ছেন পিঠের কালারটা কিন্তু বুকের কালারের চাইতে অনেক বেশি গাঢ় রয়েছে, যার কারণে কিছুটা কালসেরে দেখা যায়, আসলে কিন্তু কালো না, ঠিক আছে। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, বুকের কালারটা দেখেন তাহলে বুঝতেই পারবেন কত দারুণ। এই জোড়াটা যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সম্পূর্ণ রানিং এই জোড়াটা আপনারা আমাদের থেকে নিতে পারতেছেন মাত্র ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, পঁয়ত্রিশশো টাকায়, অনলি পঁয়ত্রিশশো টাকায় জোড়াটা পেয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুবই স্পেশাল একটা জোড়া। এখানে উপরে যেটা আছে এটা হচ্ছে ভায়োলেট পাইড, মানে ভায়োলেট ভায়োলেট কালারের সাথে অ্যালবিনো কালারের একটা ক্রস থেকে বের হয়েছে, যার কারণে সাদা এবং ভায়োলেট কালার, যেটাকে বেগুনি কালার বলা হয়, এটার মিশ্রণ রয়েছে। আর নিচে যেটা আছে এটা হচ্ছে পিওর ভায়োলেট ফিশার লাভবার্ড, খুবই দারুণ দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ভায়োলেট কালার রয়েছে। তো চমৎকার এই জোড়াটা আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, খুবই দারুণ একটা স্পেশাল জোড়া, আমাদের থেকে দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন। সম্পূর্ণ রানিং এই জোড়াটার প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনোর পাখি সেটাবে। আর এই মুহূর্তে যে কোনোটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন চিকের ভিতরেই green cheek yellow sided single red factor কোনো পাখি। আপনাদের কিন্তু গ্রিন চিক আগে একটা জোড়া দেখিয়েছি, সেটা হচ্ছে পিওর গ্রিন চিক, কোনো রেড ফ্যাক্টর নাই। এইটাই কিন্তু ইয়েলো সাইডেড রেড ফ্যাক্টর রয়েছে, মানে বুকের কালারটা হলুদ এবং লালের মিশ্রণ রয়েছে। তো চমৎকার এই জোড়াটা দেখেন কত সুন্দর ওদের সাইজ এবং বডি কালার, বডি ফিটনেস সব দিক দিয়ে মাশাআল্লাহ খুবই দারুণ। যারা সংগ্রহ করতে চাচ্ছেন জোড়াটির বর্তমান প্রাইস রয়েছে মাত্র আট হাজার টাকা। এটা হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট প্রাইস, এগুলো যদিও সাড়ে আট হাজার টাকা করে বিক্রি করা হয়, আমরা বিক্রি করে থাকি। তো যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্লু মার্কস লাভবার্ড পাখি। মাশাআল্লাহ খুবই দারুণ ওদের কালার বডি ফিটনেস এবং সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা এই পেয়ারটা আপনারা আমাদের সেটআপ থেকে কিন্তু খুবই খুবই রিজনেবল প্রাইসে সংগ্রহ করতে পারতেছেন। চমৎকার এই জোড়াটা যারা নিতে যাচ্ছেন অবশ্যই তাদের কাছে অনুরোধ থাকবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই মিউটেশনটা আগে যতবার আনছি সবসময় আগে গিয়ে সেল হয়ে যায়, পরবর্তীতে যারা লেটেস্ট যোগাযোগ করেন পান না। যাই হোক, যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রাইস রয়েছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যেটা দেখতেছেন এটাকে বলা হয় কোবাল্ট মাস্ক। একটু আগে যেটা দেখছেন ওটা হচ্ছে ব্লু মাস্ক, এটা হচ্ছে কোবাল্ট মাস্ক। যদিও এই পাখিটাকে অনেকে ভায়োলেট মাস্ক বলে বিক্রি করে, কিন্তু এটা আসলে হচ্ছে কোবাল্ট মাস্ক মিউটেশন। খুবই দারুণ। এটার কালার কিন্তু আগেরটার থেকে একটু চমৎকার, কিছুটা ভায়োলেট কালারের মতো রয়েছে, যার কারণে দেখতে ভালো লাগে। গলার কালারটা পিওর হলুদ এবং মাথাটা হচ্ছে সম্পূর্ণ কচকচে কালো কালার, চোখের রিংটাও সাদা রয়েছে। যাই হোক, চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা। আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। জোড়াটির বর্তমান প্রাইস চাওয়া হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। তবে বর্তমানে আমার হাতে দেখতে পাচ্ছেন রয়েছে এক পিস পাখি, এটা হচ্ছে লোটিনো ককাটেল পাখি, মেয়ে পাখি। খুবই চমৎকার ট্যাম, কোনো ধরনের কামড় দেয় না। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে ও আদর নিতে খুবই পছন্দ করে। দেখেন আমি যদি একটু আদর করি, এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই দারুণ। আদর করার সাথে সাথে মাথাটা কত সুন্দরভাবে নিচা করে দিয়ে রাখছে, যাতে করে ওকে আমি আরো বেশি করে আদর করি। যাই হোক, যাদের বাচ্চা কাচ্চা আছে অথবা ফুল ট্যাম একটা পাখি খুঁজতেছেন বাচ্চা কাচ্চার জন্য অথবা নিজের জন্য, তারা কিন্তু দেখতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ ট্যাম। আর ওর সাথে আমরা একটা নন ট্যাম পাখি জোড়া দিছি, এটা কিন্তু ট্যাম না। ওর সাথে যে ছেলে পাখিটা জোড়া দিছি এটা হচ্ছে নন ট্যাম। এই জোড়াটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর বর্তমানে যে জোড়াটা রয়েছে এটা হচ্ছে স্পেশাল একটা জোড়া। এখানে নিচের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন ফিশার অপালাইন লাভবার্ড পাখি, এবং উপরে যেটা দেখতে দেখতেছেন এটা হচ্ছে olive Fischer Ewing opaline lovebird পাখি। মাশাআল্লাহ, ওদের মাথায় যে কালারটা রয়েছে এই কালারটা কিন্তু সম্পূর্ণ লাল টকটকে হয়ে যাবে। এখন কিছুটা কালো মাস্কিং রয়েছে, কারণ হচ্ছে এই পাখিটার বয়স মাত্র পাঁচ মাস। যখন প্রাপ্তবয়স্ক হবে তখন কিন্তু কালারটা অনেক সুন্দর হবে। আর গ্রিন ফিশার অফলাইন লাভবার্ড পাখি নর্মালি রানিং পেয়ার দশ থেকে বারো হাজার টাকা জোড়া দামে বিক্রি হয়ে থাকে। যেহেতু আমাদেরটা নিউ অ্যাডাল্ট, পাঁচ থেকে ছয় মাস বয়স, তাই আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায় ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ড পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় lutino Fischer red eye lovebird পাখি। সম্পূর্ণ বডির কালারটা হলুদ এবং চোখ কিন্তু একেবারে টকটকে লাল কালার। একেবারে কাছ থেকে যদি আপনারা সরাসরি দেখেন মনে হবে যে চোখের মধ্যে একটা লাল বাতি সেট করা রাখা হয়েছে, বাতিটা জ্বলতেছে। তবে ভিডিওর মধ্যে আসলে অতটা স্পষ্ট বোঝা যায় না, আমি জানি না ক্যামেরায় কেন ধরে না। যাই হোক, আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং, আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। জোড়াটির বর্তমান প্রাইস মাত্র নয় হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা জোড়া চন্দনা টিয়া পাখি। পাকিস্তানি চন্দনা টিয়া পাখি যারা খুঁজেন তারা কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন। এই জোড়াটা সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, বা সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে নর এবং ডান সাইডে এটা হচ্ছে মাদি। খুবই দারুণ একটা জোড়া, বর্নিং পেয়ার, ছোট থেকে একসাথে বড় হয়েছে, যার কারণে পেয়ারটা খুবই চমৎকার। যারা মূলত চাচ্ছেন যে চন্দনা টিয়া পাখি পালন করবেন তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে যে জোড়াটা রয়েছে নর্মালি তো বাচ্চা বিক্রি হয় পাঁচ থেকে ছয় হাজার টাকা দামে পার পিস, সেই হিসাবে দাম আসে বারো হাজার টাকা। তো এই জোড়াটা আপনারা নিতে পারবেন আমাদের থেকে মাত্র পনেরো হাজার টাকায়, খুবই রিজনেবল প্রাইস। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এখন চলে আসলাম আমরা আমাদের সেটআপে থাকা বাচ্চা সহ লাভবার্ড পাখির সেটআপে। এখানে আমাদের একটা জোড়া ছিল যেটা দুইটা বাচ্চা সহ, একটা বাচ্চা হচ্ছে এক ভাই আমাদের কাছ থেকে নিয়ে গেছেন আর একটা বাচ্চা আছে। তো আপনারা চাইলেই একটা বাচ্চা সহই আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা যদি ভিতরে ক্যামেরাটা ধরি দেখেন, ওই যে ভিতরে ওদের মা বাবা বসে আছে। আসলে আমি বক্স থেকে একটু বের করার ট্রাই করি, তাহলে মনে হয় যে আপনারা একটু চমৎকারভাবে পাখির জোড়াটা দেখতে পারবেন। এই যে দেখেন, ওই যে কিন্তু মা মা বাবা বসে আছে এবং এই যে দেখেন বাচ্চাটাও সাইডে রয়েছে। দর্শক, এই যে দেখেন বাচ্চা, বাচ্চার মা বাবাকে কিন্তু আমরা অলরেডি বের করে ফেলছি, কারণ হচ্ছে ওদেরকে সুন্দরভাবে যাতে করে আপনাদেরকে দেখাতে পারি। এই দেখেন একটা হচ্ছে লোটিনো রেড হেড অপালাইন রয়েছে, আর একটা হচ্ছে রুজি রেড হেড অফলাইন রয়েছে। খুবই চমৎকার একটা জোড়া, বডি ফিটনেস, কালার, সাইজ সব দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ রয়েছে। এই জোড়াটা হচ্ছে সম্পূর্ণ রানিং, যেহেতু বাচ্চা রয়েছে এর ব্যাপারে আর কিছু বলার প্রশ্নই আসে না। এই যে হচ্ছে বাচ্চাটা দেখেন, পেয়ারটা কিন্তু একটা রুজি রয়েছে আর একটা হচ্ছে লোটিনো রেড হেড রয়েছে। মজার ব্যাপার হচ্ছে এখানে দেখেন বাচ্চা কিন্তু লোটিনোই আসছে, রুজি আসে নাই। আর একটা বাচ্চা যেটা নিয়ে যাওয়া হয়েছে ওইটাও কিন্তু লোটিনোই আসছে, দুইটা বাচ্চাই লোটিনো। তো বুঝতেই পারছেন কত চমৎকার একটা পেয়ার, বাচ্চাগুলো কিন্তু লোটিনো কাটে, রেড আই হয়েছে দেখেন, এবং শরীরের পশমগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। যাই হোক, এখানে যে চমৎকার রানিং জোড়াটা রয়েছে যারা নিতে চাচ্ছেন প্রাইস রয়েছে মাত্র সাত হাজার টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা আরো একটা জোড়া চমৎকার পাখি সেটআপে। এটা মূলত আমাদের সেটআপে নতুন কালেকশন। আমাদের সেটআপে এই পাখিটা প্রায় ছয় থেকে সাত মাস ধরে নাই, এর আগে ছিল, ছয় সাত মাস ধরে আমরা পাচ্ছি না কোথাও, তাই আনতে পারি নাই। এটার নাম হচ্ছে ঝান্ডি কোনোর পাখি, রেড ফ্যাক্টর ঝান্ডি কোনোর। মাশাআল্লাহ, বুকের কালার এবং মাথা কালারটা যদি আপনারা স্পেশালি খেয়াল করেন দেখতে পারবেন যে এটা রেড কালার রয়েছে, লাল কালার রয়েছে এবং বুকের কালারটাও কিন্তু টকটকে লাল রয়েছে। তো এটা হচ্ছে রেড ফ্যাক্টর। আমাদের কাছে কিন্তু নন রেড ফ্যাক্টরও আছে। তো এখানে যে জোড়াটা রয়েছে এটা সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা, প্লাস ডিএনএ পেপার সহ নিতে পারবেন।
মাত্র তিরিশ হাজার টাকা জোড়া দামে, ফিক্সড প্রাইস। এবং বর্তমানে যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝান্ডি কোনরের সিঙ্গেল রেড ফ্যাক্টর, মানে ঝান্ডি কোনর যেটা পিওর ঝান্ডি কোনর, কোনো রেড ফ্যাক্টর না, সেটার কালারটা যেমন হয় এইটার কালার কিন্তু সেইটার থেকে একটু চমৎকার, মানে একটু গাঢ় কালার। আপনারা দেখতেই পাচ্ছেন বুকের কালারটা টকটকে লাল রয়েছে, গলার দিক দিয়ে এবং মাথার দিক দিয়ে কিন্তু হলুদ কালার রয়েছে। আর আগে যেটা দেখেছেন সেটা কিন্তু সব জায়গায় লাল রয়েছে। তো এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটাও কিন্তু সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা, প্লাস হচ্ছে এই পেয়ারটারও ডিএনএ কার্ড রয়েছে। তো ডিএনএ সহ এই পেয়ারটাও আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটার প্রাইসটা হচ্ছে খুবই রিজনেবল, মাত্র আঠাশ হাজার টাকা। অনলি আঠাশ হাজার টাকা এই পেয়ারটা পাচ্ছেন এবং ডাবল ফ্যাক্টরটা পাচ্ছেন তিরিশ হাজার টাকায়। সুপ্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সানকোনর পাখি। ঝান্ডি কোনর এবং সানকোনরের মধ্যে তেমন আহামরি পার্থক্য নাই, তবে একেবারে স্পেশাল একটা পার্থক্য আছে, সেটা হচ্ছে ওদের পিঠের কালারে এবং বুকের কালারেও কিছুটা পার্থক্য আছে। কারণ ঝান্ডি কাল কোনরের বুকের যে কালারটা হয় সেটা হচ্ছে পিওর গাঢ় রেড হয়, তবে সানকোনরের কিন্তু রেড এবং হলুদের মিশ্রণ একটা কালার হয়। আর ঝান্ডি কোনরের পিঠের কালার সম্পূর্ণ গ্রিন হয়ে থাকে, সানকোনরের পিঠের কালারটা হচ্ছে হলুদ এবং লালের একটা মিশ্রণ হয়ে থাকে। তো বুঝতেই পারছেন দুইটার মধ্যে তফাৎ কেমন থাকে। তো এখানে যে জোড়াটা রয়েছে এটা হচ্ছে সানকোনর, সম্পূর্ণ রানিং পেয়ার, আগে ডিম বাচ্চা করা। আর পিঠের কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটা ডিএনএ কার্ড রয়েছে, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা সম্পূর্ণ ফিক্সড প্রাইসে। সুপ্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইন্ডিয়ান ইয়েলো রিংনেক টিয়া পাখি। সবাই বলে থাকে রিংনেক যত জাত আছে সবগুলোকে ইন্ডিয়ান বলে থাকে, তবে ব্লাড লাইনে ভিন্ন থাকে। এখানে যে ব্লাড লাইন আছে এটা হচ্ছে হল্যান্ডের ব্লাড লাইনের এবং আর একটা হয় পিওর ইন্ডিয়ান ব্লাড লাইনের। তো দুইটা পাখি চমৎকার হয়, দুইটা পাখি ভালো, কোনোটা খারাপ না। তবে হল্যান্ড ব্লাড লাইনের পাখিগুলোর সাইজটা একটু বড় হয়ে থাকে ইন্ডিয়ানগুলোর তুলনা থেকে। তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে এটা যেহেতু হল্যান্ডের পাখি, আপনারা নিতে পারবেন সম্পূর্ণ রানিং পেয়ারটা, ডিম বাচ্চা করা, আমাদের থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের সেটআপে আসছেন হচ্ছে হেমায়েতপুর থেকে মোহাম্মদ সোহাগ ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আসলে এত বড় একটা দুর্ঘটনা পর মানে ঘটে যাওয়ার পরেও আপনি যে আলহামদুলিল্লাহ বলতেছেন এটা শুনে ভালো লাগলো ভাই।
সবে আল্লাহ পাকের ইচ্ছা আর আপনাদের দোয়া ভাই, আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি যেন আবার এই পাখালদের মাঝে থাকতে পারি।
সবই আল্লাহ পাকের ইচ্ছা, অবশ্যই ইনশাল্লাহ। তো ভাই মূলত আজকে আসছেন আমার সেটাতে একটা জোড়া সানকোনোর সেমি অ্যাডাল্ট যে পেয়ারটা ছিল পেয়ারটা নেওয়ার জন্য। আর ভাই আসলে আপনার কি দুর্ঘটনাটা একটু আমাদেরকে দেখান বা একটু বলেন, আমরা একটু দর্শকদের সাথে হালকা একটু শেয়ার করি।
ভাই।
ভাই মূলত এর আগে আমার থেকে রিং নেক নিয়েছিলেন মনে হয় দুই পেয়ার।
জি জি, দুই জোড়া নিয়েছিলাম ভাইয়ের কাছ থেকে ঋণের।
এই যে দুর্ঘটনাটা আপনারা দেখেন, সব পাখি মরা। আসলে এই ঘটনাটা কিভাবে ঘটলো ভাই?
ভাই আমার আব্বাই অসুস্থ ছিল, আমি একটু গ্রামের বাড়িতে গেছিলাম একজন কাকে দায়িত্ব দিয়ে।
আচ্ছা আচ্ছা,
পরে আমি দায়িত্ব এই আট নয় দিন পরেই আমি আবার চলে আসছি। যাকে দায়িত্ব দিচ্ছি তার সঙ্গে সর্বদাই যোগাযোগ রাখছি।
হুম হুম
সে বলছে যে ভালো আছে, সুস্থ আছে, আমাকে এভাবে সে বারবার আপডেট দিছিল।
আচ্ছা
কিন্তু আমি এসে দেখি যে আমার পাখিগুলো সব খাঁচার মধ্যে মরে পড়ে রয়েছে।
আচ্ছা, ইন্না লিল্লাহ।
আমি আসে যে এত কান্না করছি যা আমি মনে হয় কখনো আমার নিকটতম আত্মীয় হারালে এতটা আমার মানে কষ্ট হতো না।
আসলে পাখি যারা পালে তারা তো ভালোবাসে, ভালোবাসা তাদের মনটা নরম হয়।
আর বিশেষ আর বিশেষ করে আমার ওয়াইফ এগুলোর যত্ন নিত, সে যে এত কষ্ট পেয়েছে আমি মনে হয় যে কখনো তার এই কষ্টের দাম দিতে পারবো না।
যাই হোক দর্শক, আপনারা কিন্তু ভিডিওটা দেখতে পাচ্ছেন, রোজেলা, রিংনেক এবং এখানে কোনর সহ, বাজরিগার সহ, লাভবার্ড সহ আরো বিভিন্ন জাতের পাখি রয়েছে, সব কিন্তু মারা গেছে ভাইয়ের, এই পাখিগুলো মারা গেছে। খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটছে। তো যারা পাখাল আছেন, আপনারা যদি কেউ চান ভাইকে আর কি পার্সোনালি এক জোড়া দুই জোড়া আপনার সেট থেকে পাখি দিয়ে তাকে কিছুটা সাহায্য করার জন্য আপনারা কিন্তু হাত বাড়াতে পারেন। আমি আসলে আমার সেট আপে এক জোড়া পাখি রয়েছে, এটা ভাই আমার থেকে কিনে নিয়েছে, আমি চেষ্টা করেছি কিছুটা কম প্রাইসে দেওয়ার আর কি। যাই হোক, তো ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে বলে দেন, যদি কারো মন মনে চায় তাই আর কি।
আমার ফোন নম্বর হচ্ছে zero one seven eight four eight zero eight seven three one.
হুম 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 আচ্ছা, আর ভাইয়ের মোটামুটি যে পাখি মরলো অনেকগুলাই তো, মানে সবই তো মারা গেছে, কয়টা পাখি ঠিক ছিল লাস্ট?
ভাই শুধু চারটে পাখি আমার ঠিক ছিল,
ঠিক আছে, যেগুলো মারা গেছে আনুমানিক কয় লাখ টাকার পাখি মরছে?
প্রায় চার লাখের কাছাকাছি।
চার লাখের কাছাকাছি। মানে আপনার মনে হয় সব সম্বল দিয়েই পাখিটাকে স্টার্ট করছিলেন।
আমি আমার আমি আমার যা ইনকাম ছিল এই জীবনের তাই দিয়ে চেষ্টা করছিলাম যে এই খামারটা করার জন্য, কিন্তু আমার সবটাই চলে গেছে।
হুম হুম যাই হোক, আপনার জন্য অবশ্যই দোয়া করবো ইনশাল্লাহ। আর দর্শক, আপনারা যারা চাচ্ছেন যে বাইকে একজোড়া পাখি দিয়ে সহযোগিতা করার জন্য, সে আসলে আসলে আপনাদের কাছে হাত বাড়াচ্ছে এরকম না, হাত পাততেছে না, আমি আসলে নিজে পার্সোনালি বলতেছি, কারণ ভাইয়ের যা ছিল এই যাবৎকালে যা ইনকাম করছে সেটা দিয়ে একটা খামার তৈরি করছিল। একটা দুর্ঘটনার কারণে যেহেতু খামারটা নষ্ট হয়ে গেছে, আপনারা চাইলেই কিন্তু করতে পারেন। অনেকেই আছেন আমাদেরকে ফোন দিয়ে পাখির অর্ডার করেন, দামও জিজ্ঞেস করেন না, ভাই এটা আমারে দিয়ে দেন, যে কয় টাকা হয় পাঠাই দিতে বলে। তো তাদের আসলে দেখা যায় যে তাদের আল্লাহর রহমতে আল্লাহ টাকা দিচ্ছে, টাকার সমস্যা নাই, যার কারণে তারা দামাদামিও তেমন একটা করেন না। তো আপনারা চাইলে কিন্তু দুই এক জোড়া এক জোড়া লাভ বাট হইলেও ভাইকে গিফট করতে পারেন, গিফট হিসাবে আর কি। সেও আপনার একজন ভাই, যেহেতু সে মুসলিম, আল মুসলিমু মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, তো সেই হিসাবে আপনার চাইলে হেল্প করতে পারেন। ভাইয়ের নাম্বারটা তো বলে দিলাম। তো ভাই ভালো থাকবেন আর দোয়া করবেন অবশ্যই। আর আশা করি যদি কেউ আপনার সাথে কন্ট্যাক্ট করে আশা করি কিছু দিবে ইনশাল্লাহ, নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।